সক্রিয় নাগরিকের বৈশিষ্ট্য: সুনির্দিষ্ট অধিকার অনুভব করেন এবং অধিকার আদায়ের ব্যাপারে সোচ্চার থাকেন। নিজের এলাকার লোকজনের সামাজিক অবস্থার ব্যাপারে খোঁজখবর রাখেন। রাষ্ট্র ও সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ব্যাপারে সবসময় সচেতন থাকেন এবং পরিবর্তনের দায়িত্ব গ্রহণ করেন। স্বেচ্ছাশ্রমে অন্যদের উদ্বুদ্ধ হতে অনুপ্রাণিত, ক্ষমতায়িত ও সংগঠিত করেন। ভোট বিক্রি করেন না, বরং সুবিবেচনা ও সচেতনভাবে ভোটাধিকার প্রয়োগ করেন। সৎ, যোগ্য ও জনকল্যাণে নিবেদিত প্রার্থী নির্বাচিত করেন। সে স্বাধীন, করুণার পাত্র নন। সে সংগঠিত ও বৈষম্য বঞ্চনা মেনে নেন না। সচেতনভাবে দায়িত্ব পালন করেন ও প্রতিশ্রুতিবদ্ধ হন। জাতীয় ও স্থানীয় পর্যায়ের নীতি নির্ধারণী বিষয়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অবদান রাখেন। আপনি কি সক্রিয় নাগরিক হয়ে দেশকে পরিবর্তন করতে চান? যোগ দিন সক্রিয় সাথে। W W W dot Shokriyo dot org.